হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী তোমাদের সামনে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। রোজকারের মতো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কেউ স্কিপ করো না। দেখো আজকে সকাল থেকে না আকাশটা একদম মেঘ করে আছে আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়ির বউদের না সারাদিনে যেন কাজের শেষ নেই, কাজ করে যেন শেষ হয় না। এ কাজ ও কাজ করতে করতে সারাটা দিন রেস্টও পাওয়া যায় না, নিজের জন্য সময় হয় না। সারা দিন সংসারের এ কাজ ও কাজ করতে করতে সময়টা চলে যায়। আর এদিকে কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে গাছগুলো দেখো কেমন সবুজ হয়েছে। বৃষ্টির জল পাচ্ছে তো, তাই গাছগুলো সবুজ হয়ে গেছে। এই বর্ষার আকাশ মানে সব সবুজ হয়ে যাবে। দেখতে দেখতে সামনে বর্ষাকাল চলে আসছে, আর সেই বর্ষাকালের মতো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। সকালবেলা আজকে অনেক সকালে উঠেছি জানো, তখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। তখন থেকে ব্লগটা শুরু করিনি, একটু বেলাই করেছি। বাসি কাজ সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো সকালে রান্না বসিয়েছি, ওই যে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আমার ছোট্ট ঘরে ছোট্ট ছোট্ট ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আগের দিন ভিডিও দিয়েছিলাম, ছাদে অত গাছ হলে কী হবে, ফুল পায় না গো। আর ফুল তো পাচ্ছি না, যে কটা পেয়েছি সে কটা দিয়ে পুজো দিয়েছি। আর এই যে আমগুলো দেখো, এগুলো হচ্ছে আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো ওনার পিসির বাড়ি থেকে। আমগুলো দেখতে যেমন, মানে দেখতে অতটা যেমন ভালো না, খেতেও ভালো না। গাছে পাকা আম হলে কী হবে, খেতে ভালো না। এনেছিল অনেকগুলো, বাকিগুলো নষ্ট হয়ে গেছে। এই দুটো সামনে ছিল, তাই সেই দুটো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে সকালে দেখো আলু ভাজা চলছে, আর ওদিকে ভাত হচ্ছে। ভাত কেউ খাবে ভাত, আর কিছুটা পান্তা আছে, পান্তা খাবে। আর এদিকে দেখো সকালবেলা টাটকা টাটকা সবজি চলে এসছে, দেখেছো একদম তাজা তাজা সবজি। এই যে কুলপি শাক, আগে খেতাম না, কিন্তু এক প্রথম একবার খাওয়ার পরে বেশ ভালো লাগে। কুলপি শাক সিদ্ধ করে আলু দিয়ে মাখা, একটু লঙ্কা লবণ তেল দিয়ে মাখা, দারুণ লাগে খেতে। আর এই যে দেখো পুঁই শাক, এই পুঁই শাকটা না পাঁচ টাকা নিয়েছে জানো, পাঁচ টাকায় কতটা পুঁই শাক, আমার তো দুবার রান্না হয়ে যাবে। আর এখানে আছে কিছুটা ভেন্ডি আর অল্প একটু কাঁচা লঙ্কা, অল্প করে নিয়ে এসি নিয়ে এসেছি আর কি। আর কুমড়োটা দেখো, দেশি কুমড়ো একদম লাল টুকটুক করছিল। একটু পুঁই শাক নিয়েছি দেখে কুমড়োটাও নিয়েছি। আমার না কুমড়ো পুঁই শাকের ঘন্ট খেতে খুব ভালো লাগে। আর এই যে এখানে আছে চিংড়ি মাছ, আর ওই কালো প্লাস্টিকে রয়েছে মাছ।
যেহেতু শাশুড়ি মা মাছ খায় না, আগে খেতই তেলাপিয়া মাছ, এই বছর পাঁচেক হচ্ছে একদম খায় না। আগে তবু তেলাপিয়া মাছটা একটু খেত, কিন্তু এখন একদম খায় না। তো যাই হোক, এই যে বললাম কেউ পান্তা খাবে কেউ ভাত, এই যে এইটুকু পান্তা ছিল, তা ও অতটা খাবে না বলে এটা হচ্ছে আমার বর খেতে বসেছে। লঙ্কা, পেঁয়াজ আর আলু ভাজা দিয়েছি পান্তা দিয়ে। আমাদের বাঙালিদের পান্তা খাওয়ার জন্য বেশি কিছু লাগে না, একটু আলু ভাজা, লঙ্কা, পেঁয়াজ বা আলু ভাতে থাকলে আমাদের যথেষ্ট। তো এই যে কাজের ফাঁকে টিফিন করতে এসছে, মুড়ি খেতে পারে না, বাইরের কোনো ভাজাভুজি খায় না। আর এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়তে দিয়েছি। দেখো একটার পর একটা কাজ কিন্তু আমি করেই যাচ্ছি। তো যাই হোক, এদিকে ওই যে বললাম ও অতটা পান্তা খাবে না, আমাকে খাইয়ে দিল, কারণ ও জানে যে ওর খাওয়া যদি হয়ে যায় তো আমি আর পরে খাবো না। একসাথে যদি দুজন খাই তো খাওয়া হলো সকালে আমার, আর যেদিন ও একটু তাড়াহুড়ো করে খেয়ে নেয় সেদিন আর আমার খাওয়ার ইচ্ছে হয় না। তো এদিকে দেখো শাশুড়ি মায়ের জন্য ভাত বেড়েছি, এই যে গরম ভাত দিয়েছি, আলু ভাজা, লঙ্কা, পেঁয়াজ। আর এই যে ইনি, এই ভদ্রলোক যখন ছোট ছিল একরকম ছিল। আমরা মনে করি মায়েরা যে সন্তান বড় হলে আমাদের কোনো চিন্তা থাকে না, এটা ভুল ভাবি জানো। যত বড় হয় তত চিন্তা বাড়ে। এখন মাঝে মাঝে ভাবি যখন ছোট ছিল ঠিক ছিল, শুয়ে থাকতো, খিদে পেলে কাঁদতো, খাইয়ে দিতাম, ঝামেলা ফুরিয়ে যেত। কিন্তু এখন যত বড় হচ্ছে তত বদমাইশি বাড়ছে, ভাত খেতে চায় না, শুধু সারাদিন বাইরের খাবার, বাইরের ভাজাভুজি খেলে তো শরীরটা খারাপ করবে, পেটটা খারাপ করবে, কিন্তু কে কার বোঝায়। তাই বকাঝকা করে দুটো ভাত দিয়েছিলাম, রাগ ভরে খাচ্ছিল। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখো এঁটো বাসনগুলো মেজে নিলাম। সাথে সাথে মেজে নিলে কি হয়, জায়গাটা ফাঁকা হয়ে যায় আর কাজটা কমে যায়। যখন একসাথে অনেক বাসন পড়ে অনেকটা সময় লেগে যায়। বাসনগুলো আমার মাজা কমপ্লিট, মাজা ধোয়া হয়ে গেছে। এবারে আমি ওই যে মাছ আর চিংড়ি মাছ রেখেছিলাম ওগুলোকে এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু সব কিছু আমার একা হাতে করতে হবে তাই একটার পর একটা ধীরে ধীরে করি। মাঝে মাঝে ভাবি এই কাজটার পর ওই কাজ করব, কিন্তু ভাবনাটা ঘুরে যায়, তখন আর একটা কাজ এসে জোগাড় হয়ে যায় আর কি, আর একটা কাজ চলে আসে, তখন সেটা ফেলে ওটা ধরি। এইভাবে দুপুরবেলা হয়ে যায় আর একটার পর একটা হতেই থাকে। সময় যে কখন চলে যায় বুঝতে পারি না। এখন বড়বেলা, তাও সময় কখন চলে যাচ্ছে বুঝে উঠতে পারছি না। সকালবেলা স্নান টান সবই হয়ে গেছে। এই যে এবারে মাছ কাটা চলছে। মাছ, চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার যাব রান্না করতে।
এই যে আমার ছেলের কথা বলছিলাম, মায়েদের চিন্তা কমে না বাড়ে। যতদিন না ছেলেদের মানে যতদিন মারা থাকবে ততদিন ছেলে বাচ্চাদের উপরে চিন্তা থাকবে। কারণ ছিল যখন ছোট তখন একরকম চিন্তা ছিল, ধীরে ধীরে যত বড় হচ্ছে আর একরকম চিন্তা। এখন খেতে চায় না, পড়াশোনা করতে চায় না, শুধু বদমাইশি, শুধু উল্টোপাল্টা বায়না। তো যাই হোক, চিন্তার আমাদের শেষ নেই। আর এদিকে দেখেছো মাছ ভাজতে এসে কীরকমভাবে শুধু ঠিকরাচ্ছে। এক দিদিভাই বলেছিল তেলের উপরে লবণ দিলে নাকি মাছ ছিটকায় না। এই যে দেখো কীভাবে শুধু ছিটকাচ্ছে। আর মাছগুলো আমি গোটা গোটাই রেখেছি, পিস করলে একদম ছোট হয়ে যাবে, আবার বেশি ছোট মাছ আমাদের বাড়িতে পছন্দ করে না, সেই জন্য সবার একটা করে। তো যাই হোক, এদিকে সবজি কাটতে বসেছি আর ওদিকে মাছ ভাজা চলছে। যদি আমরা মনে করি যে কাজ করব যে বা সংসারের সমস্ত কিছু একা হাতে সামলাবো, সামলানো যায়, কারোর ভরসা করতে লাগে না। হ্যাঁ, ধীরে ধীরে অনেকে সবাই মানে অনেকে তাড়াহুড়ো করে করতে পারে না, তাড়াহুড়ো করে করার কোনো দরকার নেই। যেহেতু আমার বাড়িতে কেউ কোনো দিন আমাকে বলতেও আসে না যে এত লেট কেন হচ্ছে, সবাইকে ঠিক সময় মতো আমি খাবার দাবার দিয়ে দিই। এদিকে দেখো আমার মাছের তরকারিটা হয়ে গেছে। ঢেঁড়স আলু মাছ দিয়ে তরকারি করেছিলাম, একদম ঝোল রাখিনি আর একদম শুকনোও করিনি, একদম মাখা মাখা। আর ওই যে বললাম কুমড়ো, পুঁই শাক, আলু, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট আমার খুব ভালো লাগে, এই যে সেই ঘন্টটা করছি। আর ওদিকে হয়েছে শাক সিদ্ধ। এই যে দেখো, এনাকে একটা কাজের কথা বললাম, রাগ ভরে এই যে ক্যারাম বোর্ড নিয়ে বসে আছে, ওকে কোনো কাজের কথা বলা যাবে না। কিন্তু বাইরের লোক যদি বলে যে বাবা আমার বাথরুমে জলটা তুলে দিয়ে আয়, ও গিয়ে তুলে দিয়ে আসবে। কিন্তু বাড়িতে তুমি কোনো কাজের কথা বললে একটা কাজ করে না। যখন ছোটো ছিল মনে হতো বড় হলে একটা কাজ বললে করবে, একটু হাতে হাতে করে দেবে, সব বেকার ভাবনা চিন্তা, সব ভাবনা চিন্তা বাদ দিতে হবে। এই যে রান্নাবান্না কমপ্লিট, এদিকে জল ভরা হয়ে গেছে, তো ভাত খাওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি আমি। এই যে দেখো থালা বাসন সব কিছু রেডি করে নিয়েছি, খাওয়া দাওয়া হবে, বাড়ির সবাই এক জায়গায় দুপুরবেলা খাওয়া দাওয়া হয়। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।